মশা তো এই জন্য তৈরি হয়েছিল আটশো বৎসরের রাজত্বকে ধুলায় মিশায়া দিছে মশা সারা দুনিয়ার রাজত্ব যার হাতের ভিতরে ছিল আটশো বৎসরের ভিতরে অপজিশন পার্টি ছিল না নমরুদের আমলে চারশো বৎসর জুতার বাড়ি ছাড়া চারশো বৎসর জুতার বাড়ির সাথে দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় তাও ল্যাংরা যার বয়স দিছিলেন আল্লাহ চার শত বৎসর মশা তো এই জন্য না যে আমাদেরকে কাটবে আর ডেঙ্গু বানায় হাসপাতালে দিবে ইতিহাস উঠান মশা তো এই জন্য তৈরি না মাথার উকুম তো এই জন্য তৈরি হয় নাই যে আমাদের মহিলাদের মাথায় উকুন হবে আর সারাদিন মাথা চুলকাইতে থাকবে মাসে তিনবার উকুন নিদন সাবান ব্যবহার করতে থাকবে এই জন্য তো উকুন তৈরি হয় নাই কোরআনে কুম্মালা আছে উকুন কুম্মালা কোরআনে এই শব্দটা আছে তো ফেরাউনের জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তৈরি জন্য তৈরি করেন নাই যে জীবনে একবার চিৎকার দিবে তারপরে তেল দিয়ে নাকে ঘুমাবে বাতাসের তো এই জন্য তৈরি করেন যে নাই খেজুর গাছের মতো সোয়া রেখা দিবে আর বাকি জীবন উদাসীন জীবন কাটাবে আমি আসল কথায় নিয়ে যেতেছি মুসলমান সারা দুনিয়ায় নির্যাতিত মুসলমান বলবো না আমি উন্মতে মহাম্মদ যে উম্মতকে আল্লাহ বিশেষ রহমত দ্বারা উন্মতে মোহাম্মদীর অন্তর্ভুক্ত করলেন আমরা উন্মতে মোহাম্মদী সদ ইচ্ছাই হইলে মুসলমানের ঘরে আমাদের অস্তিত্ব সদিচ্ছায় না এটা মানতে হবে আল্লাহর সবচেয়ে বড় রহমতে খাস বিশেষ রহমত ওটার মাধ্যমে মনে হয় নির্বাচিত হয়ে আমরা মুসলমানের ঘরে অস্বীকার করতে পারবেন বড় বিশেষ রহমত আমরা উন্নত মোহাম্মদ এই জন্যই তো কোরআন বলছিল দুটা বিশেষ রহমত যদি না হইত তাহলে কোরআন এই কথা কোনোদিন বলতো না আমার উপরে রাগ হয়ন না আমি জানি গতকালকে কি বয়ান হচ্ছে আসকো সারাদিন কি হয়েছে আমার জানা আছে আড়াই ঘন্টা পর্যন্ত তো আমি শুনতেছিলাম কিন্তু আমার এই প্রশ্নের উপর আপনার রাগ হইন না একটু বিবেক দিয়া ভাবে শুধু প্রতিবাদী হওয়া উচিত ছিল না আমাদের সাথে সাথে আল্লাহর দরবারও ধারণা দেওয়া দরকার ছিল সালাতুল হাজত যদি পড়া বলতাম মালিক প্রতিবাদ করতে পারি করলাম কিন্তু আসল মেসেজটা তোমাকে দিয়া দিলাম কেননা আমরা সাত সমুদ্র তেরো নদীর পারে আমাদের ওই পর্যন্ত পৌঁছা সম্ভব না তোমার কাছে মেসেজটা দিলাম তুমি দেখার এই এতগুলা মানুষ আমার মনে হয় এই এলাকার কেউ পড়ে না পড়লেও দু একদিন পড়ছে যে ওই পর্যন্ত পড়তে থাকব যেই পর্যন্ত সমাধান না হয় যা হোক যেটা আমি বুঝাইতে চাইতেছি আমি একটা দিকে আপনাদেরকে নিয়ে যেতে চাইতেছি আল্লাহ করুক কাজকে সবার বিবেকের পর্দা খোল আমি বিবেকের পর্দা খুলতে চাইতেছি যতদিন পর্যন্ত বিবেকের পর্দা না খুলবে হুশ খাইলে বলে হুশ হয় চোর গেলে বুদ্ধি হয় হুশ যতদিন পর্যন্ত না ফিরবে বুদ্ধি যতদিন পর্যন্ত না আসবে আমরা নির্যাতিত হইতেই থাকব এতে কোনো সন্দেহ নেই আমি নিয়ে আপনাদেরকে দেখাবো অল্প সময়ের ভিতরে কথাকে গুছায় নিব আমার দিল যে ভাঙ্গা না এমন না বা আমি যে বিরোধিতা করতেছি এমনও না আমার দিলও ভাঙ্গা ভাঙ্গা না হইলে এই কথাগুলা বাহির হতো না আমার দিলটা আপনাদের মতোই ভাঙ্গা রক্ত খরণ হইতেছে আমারও যেমন আপনারা বলবেন আমাদের হইতেছে এই জন্যই তো আমরা চিৎকার দিতেছি আপনারা একভাবে চিৎকার দিতেছেন আমি আরেকভাবে দিতেছি সবার চিৎকারের ধরন যে এক হবে এমন না ঠিক না চিৎকারের ধরন বিন্নত হইতে পারে আমারটাও চিৎকারই তো যেটা বুঝাইতেছিলাম যে মুসলমানের ঘরে আল্লাহ আমাদেরকে অস্তিত্ব দিলেন জন্ম দিলেন বিশেষ রহমতের মাধ্যমে কোরআন আমাদেরকে বোঝায় আন্তুমুল আলাউনা তারপরে কোরআন ঘোষণা দেয় তোমরা সবার উপরে থাকবে তোমাদের উপরে আমি কাউকে উঠতে দিব না কোরআন বলে আমান নিরাপত্তার চাদরে তোমাদেরকে আমি বেষ্টিত রাখবো কোরআন বলে লুম রিসকরিম তোমাদেরকে আমি ক্লান্তিহীন লালিত পালিত করব হাদিস যদি দেখি তো হাদিস আরো কিছু বলে পাখির মতো তোমাদেরকে পালব কোরআন যদি দেখি তো কোরআন বলে লাহুম সুখ শান্তির জীবন আমি তোমাদেরকে দিব কোরআন বলে ইসাত ইসতের মালা আমি তোমাদের গলাই পড়াবো কিন্তু আজকে যদি পটভূমি দেখি তাইলে বিলকুল কোরআনের বিপরীত দেখা যায় যে শব্দগুলো আমি বললাম আজকে সারা দুনিয়ায় মুসলমান নির্যাতিত নিষ্পেষিত অবহেলিত দীক্ষিত ঘৃণিত লাঞ্ছিত বঞ্চিত সবচেয়ে নিকৃষ্ট যদি না হইতো তাহলে প্রাণীবাদী বলে একটা সংস্থা আছে দুনিয়াতে যারা প্রাণী নিয়ে কাজ করে আপনাদের এলাকায় আছে কি আমি জানি না কিন্তু আমাদের খিলগাঁও এলাকায় দেখি মাঝে মাঝে ফজরের পরে কিছু লোক ছুটে আসে কুকুরের বাচ্চাগুলোকে খাওয়ানোর জন্য কুকুরকে আহার দেওয়ার জন্য আপনাদের এলাকায় আসে কিনা না জানি না আমি কিন্তু আভিজাত্য এলাকার ভিতরে আসে প্রতিদিন সকালে ফজরের পরে চলে আসে কন কোন শীতের ভিতরে আসে ওদেরকে যদি জিজ্ঞাসা করা হয় এই শ্বাস সকালে আপনি কুকুরকে খাওয়াইতেছেন তারা বলবে আমরা প্রাণীবাদী প্রাণী নিয়ে কাজ করি আজ পর্যন্ত পেপারের পাতায় পাবেন না চৌত্রিশ দিন হতে চলল কোনো প্রাণীবাদী সংস্থা একটা বিবৃতি দিছে মানুষও তো একটা প্রাণী না প্রাণী না হ্যাঁ প্রাণ আছে ভিতরে না নাই মানুষও তো একটা প্রাণী একটা বিবৃতি আপনি আমাকে ফেসবুকে দেখাইতে পারবেন না কোনো মিডিয়ায় দেখাইতে পারবেন না যে প্রাণীবাদীরা একটা বিবৃতি দিছে যে দিনরাত রাত বোম্বাইরা এতগুলা মানুষকে কেন মারা হইল কিন্তু যদি এতগুলা কুকুরকে কোথাও বোম্বাইরা মারা হতো আমাদের ছোটবেলা দেখছি ঢাকা শহরে সিটি কর্পোরেশনের থেকে লোক আসতেন রাতের বেলা ইঞ্জেকশন দিতেন কুকুরের গায়ে আর উঠায় নেওয়া যেতেন এখন তো প্রত্যেক গলিতে রাত্রে মানুষের সম্মেলন না হইলেও কুকুরের সম্মেলন হয় না হয় না মনে হয় বুঝাইতে পারি না আমি তো প্রতি রাত্রেই দেখি ডাকা যখন ফিরি রাত্রে বাসায় ঘুমানো যায় না কেন আমার গলির ভিতরে অনেকগুলো থাকে নতুন কোনো মানুষ গেলেই তার পিছে ছুটতে থাকে আর আওয়াজ করতে থাকে আর নিচের আওয়াজ উপরে বেশি লাগে নিচে কম লাগে একটু উপরে থাকি তো আওয়াজে ঘুমানো যায় না এরকম প্রত্যেক গলিতেই কুকুরের সম্মেলন হইতেছে এখন আর সিটি কর্পোরেশন আলাদা নেয় না কেননা এর বিরুদ্ধে দাঁড়াইছে না মারা যাবে না তারা প্রাণী অবুজ প্রাণীকে মারবেন কেন কিন্তু আজ পর্যন্ত আমাকে বুঝান বলুক আমাকে যারা চব্বিশ ঘন্টা মিডিয়ার মধ্যে চোখ রাখে যে মিডিয়ার কোন শিরু নামে যে প্রাণীবাদীরা একটা কথা বলছে একটা খবর দিছে এটা বিজ্ঞাপন দিছে একটা যে এতগুলা মানুষকে রাত দিন বোমবারি করে কেন মারা হইল নিরীহ মানুষগুলাকে হামাজ তো একটাও মরে নেই ওরা মরবে তো মরবে কোত্থেকা ইঁদুর কি মারা যায় নাকি ও তো গর্তে থাকে হামাজ তো বিচ্ছু কোথেকে মারবে গর্তের ভিতরে ঢুকতে পারলে না মারবে তারপরে ও তো বিচ্ছু ওকে কোথেকে মারবে কিন্তু নিরীহ মানুষগুলা মারা গেল বোঝা গেল প্রাণীবাদীদের চোখেও আমরা যদিও প্রাণী কিন্তু কুকুরের চিনি কৃষ্ট প্রাণী নাইলে ওরা বিজ্ঞাপন দিত আজকে আসেন আমি কথা গুছায় নিয়ে আসছি কেন আমরা নির্যাতিত যে উম্মতকে আল্লাহ কুদরতি হাতে বাছাই করলেন আমরা বাছাই কৃত কুদরতি হাতে বাছাই কৃত এই উম্মত মানব জাতির ভিতর থেকে সর্বপ্রথম আল্লাহ আমাদেরকে বাছাই করছেন আমি আমারটা বলি আপনাদেরটা জানি না আমি আমারটা মনে হয় লক্ষ কোটি মানুষের ভিতর থেকে আমি যখন কুদরতি হাতে উঠছি তখনই মনে হয় আল্লাহ বলছেন তোকে উম্মদি বানাইলাম এরকম প্রত্যেক কি আল্লাহ আল্লাহ আমাদেরকে বাছাই করা উম্মতে মহাম্মদি হিসাবে কোরআনে আমি পাঁচটা না পাঁচ ডজন দেখানো যায় যে কোরআন আমাদেরকে মর্যাদা দিছেন কিন্তু আজকে আমরা নির্যাতিত কেন আমার মনে হয় গরম শুনতে শুনতে আপনাদের ঠান্ডা ভালো লাগতেছে না এই জন্য আমি কথাকে গুছায় নিয়ে আসতেছি দশ মিনিটের ভিতরে গুছায় ফেলব আজকে দুটা কারণে আমরা নির্যাতিত ইসলাম যদিও আল্লাহ নির্বাচিত ইন্না হাস্তাফা আলকম মুসলমান হিসাবে আল্লাহ আমাদেরকে কুদরতি হাত দ্বারা নির্বাচিত করছে ইসলাম আমাদের জন্য আল্লাহর পক্ষ থেকে নির্বাচিত আমরা ইসলামের লাজ রাখি না আমার সমাজের নাইনটি নাইন মানুষ যুবক বলেন আর নারী যুবক বলেন আর যুবতী বলেন পুরুষ বলেন আর নারী বলেন শিক্ষিত বলেন আর অশিক্ষিত বলেন সবাই আমরা কাইরুল দোয়া আলাইহিন যদিও আমরা প্রত্যেক নামাজে পড়ি কারি যদিও তার কেরাতের সুর উঠায় ইমাম সাহেব যদিও তার কেরাতকে বিভিন্ন অঙ্গি ভঙ্গিতে পড়তে চায় কিন্তু আমরা শুধু মুখে বলি কিন্তু কাইরুল মাকতুব আলী হিমাল এর এসকে আমরা মাতাল ভালোবাসায় আমাদের এই মনটা ভরা আমরা ইসলামের লাজ রাখি নাই ইজ্জত রাখি নাই ইসলামের ইজ্জত যদি আমরা রাখতাম তাহলে আবাবিল ডানা মেলা কোনোদিন উঠতো না আবাবিল আসে দুনিয়াতে না নাই হ্যাঁ জানেন জাইনা বলতেছেন না না জেনা হজে গেছেন কেউ ওইখানে কে হজে গেছেন হাত উঠান তো হজে গেছেন না রাত্রে দেখবেন হেরেমের উপরে ছোট ছোট কতগুলা পাখি ঘুরতে থাকে ওইটাই আবাবিল আমাদের দেশও আছে সপ্তাহ তুই আগে হবে বিকালবেলা আমি কাজপুরে দেখতেছিলাম কাজপুর ব্রিজের উপর দিয়ে উঠতেছিল আবাবিল তো এই জন্য তৈরি হয়েছিল না যে ডানা মেলা উঠতে থাকবে আর শোডাউন করতে থাকবে আবাবিল তো এই জন্য তৈরি না মশা তো এই জন্য তৈরি না যে কয়েলের ব্যবসা করবে আর মালদার হতে থাকবে আর মশারির ফ্যাক্টরি বানাবে আর বছরে আমরা তিন চারবার চেঞ্জ করবো মশা তো এই জন্য তৈরি হয় নাই যে এক্সপ্রে আলারা এক্সপ্রে বানাবে আর টাকার পাহাড় বানাইতে থাকবে মশা তো এই জন্য তৈরি হয় নাই উঠান ইতিহাস নমরদি জাতিকে তো আল্লাহ ধ্বংস করছিলেন মশা দিয়া মশা তো এই জন্য তৈরি হয়েছিল আটশো বৎসরের রাজত্বকে ধুলায় দিয়েছে মশা সারা দুনিয়ার রাজত্ব যার হাতের ভিতরে ছিল আটশো বৎসরের ভিতরে কোনো পার্টি ছিল না নমরুদের আমলে চারশো বৎসর জুতার বাড়ি ছাড়া চারশো বৎসর জুতার বাড়ির সাথে দুনিয়ার ইতিহাসে একটাই মশা পাওয়া যায় তাও ল্যাংরা যার বয়স দিছিলেন আল্লাহ চার শত বৎসর মশা তো এই জন্য না যে আমাদেরকে কাটবে আর ডেঙ্গু বানায় হাসপাতালে শোয়াই দিবে ইতিহাস উঠান মশা তো এই জন্য তৈরি হয়নি মাথার হুকুম তো এই জন্য তৈরি হয় নাই যে আমাদের মহিলাদের মাথায় উকুন হবে আর সারা দিন মাথা চুলকাইতে থাকবে মাসে তিনবার উকুন নিদন সাবান ব্যবহার করতে থাকবে এই জন্য তো উকুন তৈরি হয় নাই কোরআনে কুম্মালা আছে উকুন কুম্মালা কোরআনে এই শব্দটা আছে তো ফেরাউনের জাতিকে শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তৈরি করছিলেন চিৎকারের ফেরেস্তা তো এই জন্য তৈরি করেন নাই যে জীবন একবার চিৎকার দিবে তারপরে নাকে তেল দিয়ে ঘুমাবে বাতাসের ফেরেস্তা তো এই জন্য তৈরি করেন নাই যে কমে আতকে খেজুর গাছের মতো সোয়া রেখা দিবে আর বাকি জীবন উদাসীন জীবন কাটাবে জিবরিল তো এই জন্য তৈরি হয় যে ডানা মেলা আকাশে উঠতে থাকবে এখন তো আর ওহির বাহক না উনি আমাদের নবীজি চলে যেতে দেরি তাইলে হাদিসে এই কথা কেন আসতো নবীজি যখন দুনিয়ার থেকে যেতেছিলেন তো জিবিরিলের চোখে পানি ছিল আল্লাহ রসুল জিজ্ঞাসা করতেছে আপনি কাঁদেন কেন তো বলছে এলপিআরে চলে যাবো অহির সুবাদে নৈকট্যময় যাওয়ার সুযোগ হতো কিন্তু আজকের থেকে আর ওই নৈকট্যময় জায়গায় যাওয়ার সুযোগ হবে না কেননা ওহি আবার আনার প্রয়োজনও হবে না আপনিই তো সর্বশেষ নবী নবুয়তের ঘরের টালা আপনি বিগিন মানি নবুয়তের ঘরের তালা সিলগালা আপনি তো শিলগালা আপনি তো তালা কেউ বাহিরও হবে না কেউ ঢুকবেও না আমি এলপিআরে চলে যাব এক নৈকট্যময় যাওয়ার সুযোগ হতো আমার এই জন্যই চোখে পানি শোয়ালক্ষ নবীদের দুয়ারে আনাগোনা আনাগোনা ছিল সবগুলা বাদই দিলাম আপনার মতো সৃষ্টির সর্দার সৃষ্টির রাজা দুজাহানের বাদশাহ কেয়ামতের মাঠের রাজা আপনার দরবারে আনাগোনা ছিল প্রাপ্ত বয়স্ক থেকে নিয়ে বছর বয়স পর্যন্ত আমি আপনার পাশে পাশে ছিলাম আর সত্য এটাই আল্লাহর রসুল যেদিন জন্ম নেন ওদিন মিকাইল আল ইসলাম কাল্লা বডিগার্ড হিসাবে নির্ধারণ করেন যেদিন আল্লাহর রসুল প্রাপ্ত বয়স্ক হন তো জিবরিল আল ইসলাম কাল্লা অ্যাড করেন যে তোমরা আমার আমার বন্ধুকে পাহারা দিবে দুইজন বিদায় আজকে মনের ব্যথায় চোখে পান 本当はロナルド人やんって場合はな。